কই?
শশা ধরেছে, গাছের প্রথম শশা দেখতে পাচ্ছিস? দেখ, এই একটা ওই একটা।
ও এইটা।
এই যে এসছে আমাদের প্রথম শশা, দেখতে পেলি? দেখতে পেলি? কোথায়? দাঁড়া দেখায়।
আচ্ছা এইটা।
এই পাতা একটা ঠিক আছে, একটা ওইটা উপরটা ছোট আর এইটা এইটা বড় নিচেরটা, দেখতে পাচ্ছিস?
আচ্ছা এইটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। ছ মাস হয়েছে।
একটু পাতাটা একটু ইয়ে আছে, শুকনো। ব্যাস, কই দেখি, কই দেখা কত বড় হয়েছে শশা, বেশ বড় হয়েছে, হাতের সাইজের হয়েছে তো।
তুই শশা গায়ে কাটা আমি জীবনে প্রথম দেখছি।
হ্যাঁ,
শসা আমার তো প্রচুর কাটাচ্ছে।
কাঁটা দেখিস নে? এবার এই দেখো একটা, এই ঢেঁড়সটা হবে, ঢেঁড়সেও কিন্তু কাঁটা আছে, এটা রাখ।
এটা আজকে থাকলে বলতো আজ এই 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 শসাটা আরেকটুকু বড় হতো। ঠিক
হ্যাঁ, কেমিক্যাল ছাড়া হাতে নিজের হাতে লাগানো শশা।
ক্ষেতের শসা।
তো ড্যাডি কত কষ্ট করে লাগিয়েছে, মাচা তৈরি করেছে, রোদে বাঁশ কেটে কেটে নাকি গো। রাখো ঢেঁড়সটা কাটা, ও কাটা পরিষ্কার করতে ব্যস্ত। দাও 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 ঢেঁড়সটা কাটো এবার।
লে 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 ঢেঁড়সটা কাট, ঢেঁড়সটা কাট, ঢেঁড়সটা কাট।
ও এখনই কেটে দিবি নাকি? দাঁড়াও ঢেঁড়স দেখো,
একটাই হয়েছে।
একটাই কাটার মতো বড় হয়েছে।
এটাই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রগাতে ধরো,
যেন যেন উল্টো হয়।
কিন্তু গাছটা যেন আবার কে সেরেছে, কোন কাজ নিয়ে এসে কাটছে, আমার সব সেভ করা।
ঠিক আছে।
ঠিক আছে,
সামনে চলো, এই একটা ফুল ধরেছে ঢেঁড়সের, দেখলি?
অনেক ভুল হয়েছে, ওই একটা ভুল হয়েছে।
হ্যাঁ অঙ্গন, ঢেঁড়সের ফুলগুলো দেখলি কি সুন্দর, মাঝখানে লাল।
এবার মোটামুটি এগুলো মোটামুটি হবে, চিন্তা নাই।
হ্যাঁ,
এবার মোটামুটি ভেন্ডি লাগাতার উঠবে।
এই যে উঠছে আনলা বিয়ে,
কাল পরশু থেকে ভেন্ডি তুলতে আর চিন্তা নেই, গাছের ভেন্ডি খেতে পাবি, চিন্তা নাই।
অনেকগুলো এসছে, এবার হবে আস্তে আস্তে। আর বাজারে ভেন্ডি কিনতে হবে না নাকি?
ছাদটা কি অবস্থা দেখছিস?
এই যে কত সুন্দর ড্রাগনের ফুলও হয়েছে। যদি পনেরো দিনের মধ্যে পাকে, এই মোটা হয়ে ফুল ঝরবে, মোটা হবে গোড়াটা, তারপর ফল হবে। ও লাল হলে পাকলে খেতে পারবি, দেখা যাক।
এইটা পেলেও পেতে পারে।
চলো আমাদের বাগানের।
খেয়েছিস?